বন্ধুরা, এটা হলো জমিদার ধর্মদাস লাহার একটা মর্মর মূর্তি এবং তারই সময়কালে আশপাশে আরও কিছু দেবদেবীর মূর্তি যা এখনও খুব সুন্দর করে সংরক্ষণ করে রাখা আছে। আমরা এই ভিডিওটা ভক্তজনের জন্য আপলোড করলাম। আপনারা মূর্তিগুলি দেখুন, আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং বরাবরের মতো AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময় আমাদের যাত্রাপথের সঙ্গী হন।